অবশেষে আমাদের কাঙ্ক্ষিত SSC পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তাই না? অনেক সংখ্যক ছেলে পেয়ে প্লাস পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে। তো এই যে এ প্লাসের সংখ্যাটা, এটা কিন্তু আপনাদের কাছে যদি এ প্লাসও মনে হয়, বাট আমার কাছে এটার সংখ্যাটা আর একটা সংজ্ঞা আছে। আর সেই সংখ্যাটা হইলো যখন কোনো একটা আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার ভাই, আত্মীয় স্বজন কোনো একটা ছেলে প্লাস বা গোল্ডেন এ প্লাস পায়, তাদের ভিতরে যে একটা শান্তি কাজ করে এবং একই সাথে একটা চাহিদার সৃষ্টি হয়। চাহিদাটা কেমন? যখন সে এটা ডিজার্ভ করে যে হ্যাঁ সে খুব ভালো একটা রেজাল্ট করছে, এ প্লাস পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে, সে খুব ভালো একটা লেভেলে পড়াশোনা করতে পারবে। একই সাথে হ্যাঁ এটা ডিজার্ভ করে, কিন্তু সে সিদ্ধান্ত নেয় ইন্টারমিডিয়েটে যাবে, ইন্টারমিডিয়েটে গিয়ে science নিবে, তারপর science নেওয়ার পর আপনার ইউনিভার্সিটিতে গিয়ে ইঞ্জিনিয়ারিং, ডাক্তার, কারণ আমাদের দেশে এই দুইটা পেশা ছাড়া আর কোনো পেশা আমরা মনে করি না, তো এরা নিবে। এখন দেখেন এই যে এরা SSC র যে রেজাল্টটা, আপনারা জানেন SSC এবং ইন্টারমিডিয়েটের মধ্যে কিন্তু একটা তফাৎ থাকে, পড়াশোনার দিক দিয়ে science এর মধ্যে অনেক একটা তফাৎ। এবং অনেকের মধ্যে হয়েছে কি, এই তফাৎটা না বুঝে এই আবেগে, কারণ তাকে একটা মোটিভ কাজ করছে, কারণ সে প্লাস পাইছে, সে ভাবে যে হ্যাঁ আমি খুব ভালো ডিজার্ভ করি। সে যখন ইন্টারমিডিয়েটে যায় তখন সে বুঝতে পারে আসলে সমস্যাটা অন্য জায়গায়, এবং এর জন্য অনেকগুলো কারণ দায়ী। কারণগুলো হইলো আমাদের বাংলাদেশে একটা ট্রেন্ডিং চলে। ট্রেন্ডিং বলতে কি, যখন আপনি SSC একটা ভালো রেজাল্ট করেন, আপনাকে ভালো রেজাল্ট মানে আপনাকে science নিতে হবে, তখন আপনি ইচ্ছা করে science নেন। আমরা এইটা বুঝি না। ধরেন আপনি যখন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে চান বা যে কোনো ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে চান বা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চান, ফার্মাসি সেক্টরে পড়াশোনা করতে চান, এর জন্য আপনার যে ক্যাপাবিলিটি দরকার, আপনি কি সত্যিই এর যোগ্য কিনা, এইটা মেইন বিষয়। ধরেন আপনি যদি একটু চিন্তা করেন, আপনার সন্তান অথবা আপনার মেয়ে অথবা আপনার ছেলের সাথে একটু, আপনার বড় ভাইয়ের সাথে, বোনের সাথে একটু ক্লোজলি কথা বলেন, আসলে তাদের মেধার আসলে কেমন, এইটা এই রেজাল্ট দিন আপনারা বিবেচনা করবেন না। হ্যাঁ, তারা সত্যি কি ডিজার্ভ করে, তাদের যে মেধাটা একটু কল্পনা করুন। আপনার ছেলে বা আপনার মেয়ে কেউ একটা পরিচিত, বা আপনি নিজে যে ভিডিওটা দেখছেন সে যদি এবার SSC পরীক্ষা দিয়ে থাকে, একটু ভাবুন বিষয়টা যে আপনি যাচ্ছেন আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর ইঞ্জিনিয়ারিং হব, কিন্তু শুধুমাত্র এই ভাবনাটা যদি আপনি রেজাল্টের উপর করেন যে আমার SSC গোল্ডেন প্লাস আসছে প্লাস আসছে, তো এটা ভুল ধারণা। জাস্ট এইটুকু ভাববেন যে আপনি কেরিয়ার শুরু করার পর বা শেষ করার পর আপনি কাদের সাথে কম্পিট করবেন, আপনি আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করার পর বা চাকরির বাজারে কাদের সাথে আপনি কম্পিটিশন করবেন। এখন দেখেন একই software engineer, civil engineer, medical sector, আপনার সেক্টরটাতে এখানে অনেক অনেক ব্রিলিয়ান্ট মানুষ আছে। আপনি যদি ওই সেক্টরে টিকে থাকতে চান আপনাকে ওই লেভেলের ব্রিলিয়ান্ট হতে হবে। এখন দেখেন আমাদের তো এই যে ইন্টারমিডিয়েট প্লাস আসছে কি SSC তে প্লাস আসছে, আমি ভাবিয়ে নিলাম আমি আমি এগুলো সব পারবো, কিন্তু আপনাকে জাস্ট এটা ভাবতে হবে যে আপনার যে সামনের কর্মক্ষেত্র আছে আপনি ওই জায়গায় আদৌ যোগ্য কিনা। আমাকে আমার বড় ভাই একটা কথা বলতো, এই কথাটা আপনি যদি কাজে লাগাইতে পারেন, এইরকম কিছু কথাটা ছিল যে আপনার বাঘের লেজ হওয়ার থেকে বিড়ালের মাথা হওয়া ভালো।
এইখানে বিষয়টা আমার কাছে এরকমভাবে কাজ করছে, আপনার যে মেধাটা, আপনার এই মেধাটা যদি একটা জায়গায় খাটান, দেখবেন আপনার থেকে ওই সেক্টরগুলো তারও হিউজ হিউজ মেধাবী মানুষ আছে। তো ওই জায়গায় গেলে আপনি ওই যে বাঘের লেজের মতো অবস্থা থাকবে, যেখানে আপনার কোনো স্বাধীনতা থাকবে না। হ্যাঁ, আপনি ওই জায়গায় আছেন বাট বাঘের লেজের মতো। বাট আপনার যেই মেধাটা, এই মেধাটা যদি অন্য একটা সেক্টরে খাটান, তাহলে দেখবেন আপনার ওই মেধা দ্বারাই ওখানে আপনার রাজত্ব করতে পারবেন। এই জন্যই বলে যে বাঘের লেজ হওয়ার থেকে বিড়ালের স্বাদ মাথা হওয়া ভালো। হ্যাঁ, এই বিষয়টা আমি এই জন্যই বললাম। দেখেন আমাদের বাংলাদেশে এই যে SSC রেজাল্ট, ইন্টারমিডিয়েট রেজাল্ট এত এত প্লাস আসে না, এই প্লাসের শুধুমাত্র একটা শান্তি নিয়ে আসে না, গার্ডিয়ান বলেন, পিতামাতা বলেন, ওই স্টুডেন্টদেরকে একটা আলাদা স্বপ্ন দেখায়। স্বপ্ন দেখায় আমার ছেলে এইটা হবে, এইটা হবে, এইটা হবে, কিন্তু প্রকৃতপক্ষে সে যখন ওই জায়গায় যায় তখন সে বুঝতে পারে যে আমার ইন্টারমিডিয়েট এইচএসসির এই প্লাসটা শুধুমাত্র আমার মনের স্বপ্নই বড় করছে, বাট আদৌ আমি এর জন্য উপযোগী না। এইটা অনেকের ক্ষেত্রেই প্রযোজ্য, বাট বিশ্বাস করেন এখানে অনেক মেধাবী আছে যারা সত্যিই সেটা ডিজার্ভ করে, বাট আমি তাদের কথা বলছি না। বাট এখানে অনেক বড় একটা পরিমাণে স্টুডেন্ট আছে যাদের এ প্লাস তাদেরকে একটা স্বপ্ন দেখায় যে আমি এটা পারবো, আর যখন সে ওই জায়গায় পৌঁছায় তখন সে আসলে বুঝেছে না আমার একটা মিথ্যা স্বপ্ন ছিল। তো আমি এই আজকের ভিডিওর মেইন মেসেজটা হলো, আপনি যেই সেক্টরেই যান না কেন একটু ডিপলি চিন্তা করেন আমার কেরিয়ারটা কোন দিকে যাবে, আমি এর জন্য আদৌ উপযোগী কিনা। হ্যাঁ, কোনো ট্রেন্ডিংয়ের জন্য না। আপনি দেখেন যদি ইঞ্জিনিয়ারিং বলতে সফটওয়্যার, সিভিল, মেকানিক্যাল, তারপর বিভিন্ন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এগুলোই পড়তে হবে, তারপর ডাক্তার হতে হলে মেডিকেল ইঞ্জিনিয়ার হইতে হবে না, এগুলো ছাড়া পৃথিবীতে অনেক প্রফেশন আছে, ওই জায়গায় পর্যাপ্ত লোক নাই, পর্যাপ্ত মেধা নাই। আপনি জাস্ট আপনার মেধাটা এখানে থেকে ওই জায়গায় কাজে লাগান, দেখবেন আপনার ওই সেক্টরটাতে আপনি বস, আপনি একদম লিড করতে পারতেছেন। এখন যারা আমরা আমাদের জুনিয়র আছে, আমাদের ছোট ভাই আছে, তারা আসলে এই জিনিসটা বুঝবে না। হ্যাঁ, তাদেরকে মাথায় যদি আপনার এটা ঢুকাই দেন, তারা তো সোশ্যাল ট্রেন্ডিংয়ের উপর চলতেছে, সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, তারা শুধু এইগুলো একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ আছে। তো এই ভিডিওটা যারা দেখছেন, আপনি যদি গার্ডিয়ান হন, আপনার কোনো ভাই বোন, অথবা যদি তুমি নিজে ইন্টার SSC পরীক্ষার্থী দিয়ে থাকো, তোমার রেজাল্ট ভালো হয়ে থাকে, তো বন্ধুদের যুগে তারপর ফ্যামিলির যুগে কখনো এরকম কোনো সিদ্ধান্ত নিবে না যার জন্য তোমাকে বড় হয়ে পস্তাতে হবে। জাস্ট নিজে একটু ভাবো যে আমার আসলে মেধা কতটুকু, আমার ক্যাপাবিলিটি কেমন, আমি এই সেক্টরগুলো খুব ভালো পারি কিনা। ধরো তুমি একটা সেক্টরে যাইতে চাও, তুমি একটু ঘাটাঘাটি করো ওই সেক্টরে আসলে কি কি করতে হয়, এখানে ম্যাথমেটিক্স অ্যানালাইজ কেমন হয়, ফিজিক্স কেমন হয়, কেমিস্ট্রি কেমন হয়, আর ওই সেক্টরগুলোতে কি কি কাজ করতে হয়, এইগুলো ধারণা রাখো। আর তোমার ভিতরে যে মেধা আছে এটাকে একটু বিবেচনা করো, তারপর তুমি বুঝতে পারবে যে এটা তোমার জন্য উপযোগী কি উপযোগী কিনা। হ্যাঁ, অনেক হয় এরকম। দেখো তুমি ইন্টারমিডিয়েট SSC, ইন্টারমিডিয়েট SSC দুইটাই science ছিল, বাট ব্যাচেলর লাইফে যে এরকম একটা সাবজেক্ট তোমাকে নিতে হয়, কারণ ওই সাবজেক্টে ইন্টার SSC সায়েন্সের কোনো কিছুই পাওয়া যায় না। তো ওইটা থেকে এখনই ভালো না যে এখন ওইরকম একটা কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে ফোকাস করা। এক্স্যাক্টলি জাস্ট ঝুঁকে না চলে, সোশ্যাল মিডিয়া পারিপার্শ্বিক ট্রেন্ডিংয়ের উপর না চলে, নিজের বুদ্ধি এবং মেধা এবং যারা সিনিয়র আছে তাদের থেকে পরামর্শ নিয়ে এইরকম একটা লেভেল চুজ করো যেটাকে তুমি তোমার ভবিষ্যৎ হিসেবে গড়তে পারবা, পরে যেন এটাকে আর চেঞ্জ না করতে হয়।